নমস্কার, জয়গুরু। আমার সৎসঙ্গে গুরু ভাই বোন এবং আমার ইউটিউবের দর্শকবৃন্দ, আমি আপনাদের সকলের কাছে আমি অত্যন্ত আমি ঋণী। আপনারা আমার আগের দু দুটো যে ভিডিও গোপীনাথ দাস ব্রহ্মচারী দাদাকে নিয়ে যে আমি ভিডিও করেছিলাম, সেই দুটো ভিডিওতে আপনাদের রেসপন্স আমাকে খুবই আনন্দ দিয়েছে। এই জন্য আনন্দ দিয়েছে যে সেখানে যারা আমার ভিডিও দেখে রেসপন্স করেছে আমার কমেন্ট বক্সে, সেখানে সবাই যে আমার পক্ষে যে তাদের মতামত দিয়েছে তা নয়, বিরুদ্ধেও অনেকে দিয়েছে। কিন্তু সবচেয়ে কষ্ট হয় যেটা, সেটা হচ্ছে প্রসঙ্গ বহির্ভূত সমস্ত কথাবার্তা। প্রসঙ্গের মধ্যে থেকে যদি তারা আমার বিরুদ্ধে কোনো কথা বলতো বা তারা যদি আমাকে কিছু জানতে চাইতো, তাহলে সেটা যতটা স্বাস্থ্যকর হতো, একটা হেলদি আলোচনা হতো, তারাও জানতে পারতো, আমিও জানতে পারতাম তাদের মনোভাব, আমার মনোভাব তারা জানতে পারতো। কিন্তু তা হয় না। যাই হোক, আমি তবুও তাদের জন্য পরমপিতার রাতুল চরণে মঙ্গল প্রার্থনা করি। এবং আপনারা যারা আমাকে সহযোগিতা করেছেন, আমার ভিডিও দেখে আমাকে মতামত দিয়ে আমাকে উৎসাহিত করেছেন, আমি আপনাদের সকলের জন্য পরমপিতার রাতুল চরণে মঙ্গল প্রার্থনা করে আজকে আমি আবার আপনাদের আগে বলেছিলাম আমি যে গোপীনাথ দাস ব্রহ্মচারী যে ভিডিও করেছিলেন সেই ইউটিউবে হরিকথা চ্যানেলে, অনুকূল ঠাকুরের মত সনাতন ধর্মের সাথে কোনো মিল নাই, গোপীনাথ দাস ভাগবত পাঠ হরিকথা এই নামে একটা ভিডিওতে গোপীনাথ দাস ব্রহ্মচারী পুরুষোত্তম পরমপিতা সৃষ্টিকর্তা পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে যে অশ্লীল অশ্রাব্য ভাষায় যে গালিগালাজ, নিন্দা, সমালোচনা ও কটূক্তি করেছিলেন, তা কিছুটা আমি তুলে ধরেছিলাম আমার প্রথম ও দ্বিতীয় পর্বে। এবার আমি তুলে ধরব তার শ্রী ঠাকুর সম্পর্কে পরবর্তী কুৎসা। আগে দ্বিতীয় পর্বে আমি আমার বক্তব্য শেষ করেছিলাম কলিযুগের সর্বনাশের যে ভয়ঙ্করতা সামনে অপেক্ষা করছে তা মানুষ বুঝতে পারছে না। এই ভয়ঙ্করতার তীব্রতা, তেজের মাত্রা যে ক্রমশ বেড়ে চলেছে, কলিযুগের শেষ পর্যায়ে তা কোথায় এসে দাঁড়াবে তা অহংকারী মানুষ বুঝতে পারছে না। গোপীনাথ দাস ব্রহ্মচারীর মতো স্বঘোষিত সনাতনীরা সর্বনাশের ভয়ঙ্করতাকে আরও তীব্রভাবে ভয়ঙ্কর করে তুলছে।
আর এই সমস্ত স্বঘোষিত সনাতনীদের পাল্লায় পড়ে এদের কথায় বিশ্বাস করে বিভ্রান্ত হয়ে যারা পাপের অধিকারী হয়েছেন ও হচ্ছেন, তাদের পাপের দায় বহন করতে হবে সময় মতো গোপীনাথ ব্রহ্মচারীকে। জীবন্ত ঈশ্বর শ্রী শ্রীকৃষ্ণ ছাড় দেন শুধরে যাবার জন্য, কিন্তু ছেড়ে দেন না। ধর্মজগতের ইতিহাসে তার প্রমাণ আছে। কিন্তু এবার কলিযুগের সর্বনাশের যে ভয়ঙ্করতা সে সম্পর্কে সাবধান করে দিয়ে গেছেন ও তার ইঙ্গিত দিয়ে গেছেন পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। যে ইঙ্গিত তিনি দিয়ে গেছেন তা সাংঘাতিক। এই পর্বে এ কথাও তুলে ধরব, এই কথা আমি বলেছিলাম। আসুন একবার শুনে নিই শ্রী ঠাকুর কি সাবধান করে গেছেন। কুখ্যাত দ্বিতীয় বিশ্বযুদ্ধ উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত, এই দ্বিতীয় বিশ্বযুদ্ধে ছ বছর ধরে চলা প্রায় পাঁচ কোটি থেকে সাড়ে আট কোটি মানুষ মৃত্যুবরণ করে। আর মানব সম্পদ ছাড়া বিশ্বের যে সম্পদ ক্ষয় হয়েছিল তা অপরিমেয়, অর্থাৎ অজ্ঞেয়, প্রচুর, বিশাল ও অসীম। এসব অভূতপূর্ব ভয়ঙ্কর পরিসংখ্যান এটাই প্রমাণ করে যে এটাই এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ পৃথিবীর ইতিহাসে নৃশংসতম যুদ্ধ। আমি কেন এই যুদ্ধের কথাটা বললাম? তার কারণ হচ্ছে পরমপিতা পুরুষোত্তম সৃষ্টিকর্তা জীবন্ত ঈশ্বর পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র দ্বিতীয় বিশ্বযুদ্ধের এই ভয়ঙ্কর ভয়াবহতা ও সমূহ ক্ষতি দেখে দুঃখ করে অশ্রুভেজা চোখে বলেছিলেন, তোদের সামনে এমন একদিন আসছে, সেদিন এক মুঠো সোনার বদলে এক মুঠো চাল পাবি না। তোদের সামনে এমন একদিন আসছে, সেদিন এক মুঠো সোনার বদলে এক মুঠো চাল পাবি না। দুনিয়ার সামনে একটা সর্বনাশ আসছে, যার তুলনায় এই মহাযুদ্ধ, লোকক্ষয়, সম্পদের ক্ষয় কিছুই না। গতিক দেখে মনে হয় মনুষ্যত্বের ভিত পর্যন্ত লোপ পেয়ে যাওয়া অসম্ভব কিছুই নয়। তাই শিক্ষা, দীক্ষা, বিবাহ এই তিনটে জিনিস ঠিক করে দেন আপনারা।
তিনি কি বললেন? গতিক দেখে মনে হয় মনুষ্যত্বের ভিত পর্যন্ত লোপ পেয়ে যাওয়া অসম্ভব নয়। মনুষ্যত্ব যেটার উপর দাঁড়িয়ে আছে সেই ভিতটা পর্যন্ত যদি লোপ পেয়ে যায় তাহলে কি হবে বুঝতে পারছেন তো? শ্রী ঠাকুরের যে আশঙ্কা তা যদি ভবিষ্যতে হয় তাহলে আমরা সেই যে আদিম যুগে যে আমরা আদিম মানবদের যে অবস্থা হয়েছিল ছিল সেই অবস্থায় আবার আমরা হয়তো ফিরে যাব, কিংবা হয়তো পুরোটাই মানব জাতিটাই লুপ্ত হয়ে যেতে পারে। তাই জন্য ঠাকুর বললেন শিক্ষা, দীক্ষা, বিবাহ এই তিনটে জিনিস ঠিক করে দেন আপনারা। এরপরে শ্রী ঠাকুর আরও বললেন, মানব সমাজকে সুস্থ ও উন্নত করে তোলবার জন্য আমি যা যা বলেছি তা কাঁটায় কাঁটায় যদি না করো তাহলে দেখতে পাবে অদূর ভবিষ্যতে এমন দিন এসে হাজির হবে যখন জনসাধারণের অস্তিত্ব রক্ষা করাই দুরূহ হয়ে উঠবে, তোমাদেরও সে আবর্ত থেকে রক্ষা পাওয়া কঠিন হবে। অর্থাৎ অস্তিত্ব ধ্বংসের যে ঘূর্ণি, যে কুণ্ডলী, সেই ঘূর্ণি থেকে রক্ষা পাওয়া কঠিন হয়ে উঠবে। তাহলে ঠাকুর ভবিষ্যতের কথা কি ভয়ঙ্কর ভবিষ্যৎ সেটা আমাদের সামনে তুলে ধরেছেন, যে জনসাধারণের অস্তিত্ব রক্ষা করাই দুরূহ হয়ে উঠবে। এরপরে বললেন, অদূর ভবিষ্যতে এমন দিন নেমে আসবে চতুর্দিকে ঘোর নিকষ ভয়ঙ্কর কালো অন্ধকার, পচা গলা মৃতদেহের পাহাড় হয়ে যাবে পৃথিবী, আর গঙ্গা দিয়ে জলের পরিবর্তে বয়ে যাবে রক্তের স্রোত। এরকম নানাভাবে ভবিষ্যৎ ভয়ঙ্কর পৃথিবীর অবস্থা বর্ণনা করে গেছেন শ্রী ঠাকুর। আর এই অবস্থার ছবি তিনি বিশ্ববাসী সকলের জন্য তুলে ধরলেও বিশেষ করে তিনি তার সোনার সৎসঙ্গীদের উদ্দেশ্যে এই কথা বলে গেছেন। এবার সৎসঙ্গীদের ভেবে দেখার সময় এসেছে, তারা কিভাবে শ্রী ঠাকুরের কথাকে গ্রহণ করবে। পিপু পিসু হয়ে শুয়ে থাকবে, নাকি থাকবো না কো বদ্ধ ঘরে, বাঁচাবো এবার জগৎটাকে বলে জেগে উঠবে। তাত্ত্বিক আমেজে ডুবে থেকে মিথ্যে তৃপ্তির টক ঢেকুর তুলে গোপীনাথ দাস ব্রহ্মচারীদের মতন স্বঘোষিত ছদ্ম সনাতনীদের শ্রী ঠাকুরের উদ্দেশ্যে অশ্লীল অপমানজনক গালাগালি কুৎসা মুখ বুজে সহ্য করবে, নাকি শ্রী ঠাকুরের বলা মহাশক্তি ঘুমায় তোর হৃদয়ে তুই কেন রে মরার মতন, এই কথা শুনে জেগে উঠে বুকের ভেতরের মহাশক্তিকে জাগিয়ে তুলে ঝাঁপিয়ে পড়বে?
ঝাঁপিয়ে পড়বে সুকান্তের প্রতিজ্ঞা, তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। এই প্রতিজ্ঞাকে নিজের প্রতিজ্ঞা করে নিয়ে আজকের ছোট্ট ছোট্ট শিশুদের জন্য পৃথিবীর জঞ্জাল সরিয়ে ভবিষ্যৎ করার কাজে ঝাঁপিয়ে পড়বে কিনা, কোনটা? বিশ্বের সমস্ত সম্প্রদায়ের হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন ইত্যাদি ইত্যাদি সমস্ত সম্প্রদায়ের কোটি কোটি সৎসঙ্গীদের আজ শ্রী ঠাকুরের ঋণ পরিশোধের সময় এসেছে। সৎসঙ্গের পতাকার তলায় সমস্ত সম্প্রদায়ের মানুষ শ্রী ঠাকুরের দীক্ষিত। এই কোটি কোটি মানুষ, সময় এসেছে সমস্ত পৃথিবীকে শ্রী ঠাকুরের ভাবধারায় ভাসিয়ে দেবার। চ্যালেঞ্জ নেবেন না আমার সৎসঙ্গী গুরু ভাই বোনেরা? জবাব দেবেন না সর্বশক্তিমান ঈশ্বরের জীবন্ত রূপ শ্রী শ্রী রামচন্দ্র, শ্রী শ্রী কৃষ্ণ, শ্রী শ্রী বুদ্ধ, শ্রী শ্রী যিশু, শ্রী শ্রী হজরত মোহাম্মদ, শ্রী শ্রী মহাপ্রভু, শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আগে যে রূপে এসেছিলেন শ্রী রামকৃষ্ণ, সেই শ্রীরামকৃষ্ণের পর বর্তমান শেষ রূপ শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বিরুদ্ধে যে নোংরা অশ্লীল অশ্রাব্য কুশ্রাব্য ভাষায় কথা বলা অসভ্য অভব্য ধর্মজগতের ও ভদ্র সমাজের অযোগ্য অভদ্র গোঁয়ার বর্বর বন্য গোপীনাথ দাস ব্রহ্মচারীদের মতো ছদ্ম সনাতনীদের নতুন পৃথিবী রচনা করার শপথ নিয়ে জবাব দেবেন না? ঠাকুর কতবার, আট আটবার এসেছেন। আমি এর আগে পরপর আপনাদের সামনে নামগুলো তুলে ধরলাম। সেই শেষবারে এখনও পর্যন্ত বর্তমানে যে শেষ রূপ, সেই শেষ রূপ শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের বিরুদ্ধে যে নোংরা, যে অশ্লীল অশ্রাব্য ভাষায় যে কথা বলেছেন গোপীনাথ ব্রহ্মচারী, তার জবাব দেবেন না? প্রকৃত যারা সনাতনী, সেই সনাতনীরা কেন চুপ করে রয়েছেন? প্রকৃত খাঁটি সনাতনীরা কি সমর্থন করেন অসভ্য অভব্য ধর্মজগতের ও ভদ্র সমাজের অযোগ্য অভদ্র গোঁয়ার বর্বর বন্য গোপীনাথ দাস ব্রহ্মচারীদের মতো ছদ্ম সনাতনীদের? সময় জবাব দেবে, সময় সবচেয়ে বড় বলবান।
এবার আসি কলিযুগের সনাতনী ব্রহ্মচারী গোপীনাথ দাস ব্রহ্মচারীর কথায়। সৎসঙ্গীরা, গুরু ভাই বোন এবং আমার যারা শ্রোতা, যারা আমার ভিডিও দেখেন, অদীক্ষিত আমার ভালোবাসার মানুষ যারা আমার ভিডিও দেখেন, তাদের সকলের কাছে আমার এই বিশেষ অনুরোধ যে আপনারা একবার ভেবে দেখবেন না। তা আসুন দেখি গোপীনাথ দাস পরবর্তী কি কটূক্তি করেছেন। গোপীনাথ দাস শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে কটূক্তি করে বলেছেন, সে তার বাবার ধর্মই রক্ষা করেনি। ভাবুন, অর্থাৎ গোপীনাথ বলছেন ঠাকুর অনুকূলচন্দ্র নাকি তার বাবার ধর্মই রক্ষা করেননি। এরপরে বলছেন কেন? মানে সে তার বাবার ধর্মই রক্ষা করেনি কেন? শিবচন্দ্র চক্রবর্তী তার বাবা, ব্রাহ্মণ সম্প্রদায়ের প্রতিদিন নারায়ণ শিলায় তুলসী দান এটা বাধ্যতামূলক করতে হবে। নারায়ণ শিলায় তুলসী দান, ব্রাহ্মণের ছেলে হয়ে নারায়ণ শিলায় তুলসী দান যদি না করে তাহলে তাকে ব্রাহ্মণ সন্তান বলেই মনে করি না, চণ্ডালের চেয়েও অধম। আমার ভিডিও যারা শুনছেন তারা শুনলেন গোপীনাথের বলা কথা। আমি গোপীনাথ দাস ব্রহ্মচারীকে এই ভিডিওর মাধ্যমে জিজ্ঞাসা করছি, আপনার ঔদ্ধত্য এতটাই যে আপনি শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে অশ্লীল আক্রমণ করার সঙ্গে সঙ্গে তার শ্রদ্ধেয় পিতৃদেবকে পর্যন্ত টেনে এনেছেন, তাকেও রেহাই দেননি। আপনাকে জিজ্ঞেস করছি গোপীনাথ ব্রহ্মচারী, আপনি শুনতে পাচ্ছেন? আপনি যে বললেন শ্রী ঠাকুর তার বাবার ধর্মটাই পালন করেনি, তা শ্রী ঠাকুরের বাবার ধর্মটা কি ছিল যা শ্রী ঠাকুর পালন করেননি? আপনি সেটা তো বললেন না। না বলে শ্রী ঠাকুরের বিরুদ্ধে সমস্ত সাধারণ সরল সাদাসিধে অজ্ঞ হিন্দু দাদা ও মায়েদের বিভ্রান্ত করে তাদের খেপিয়ে তুলছেন, যাতে সনাতন ধর্মের নামে আপনার ব্যবসাটা ভালো চলে। আপনার বয়স কত? আপনি শ্রী ঠাকুরের থেকে কত বছরের ছোট? আপনি চোখে দেখেছেন শ্রী ঠাকুরকে? আপনি কি দেখেছেন শ্রী ঠাকুর তার পিতৃদেবের কি ধর্ম পালন করেছেন আর করেননি? আপনাকে কে অধিকার দিল শ্রী ঠাকুরের পিতৃদেবকে টেনে এনে প্রকাশ্যে শ্রী ঠাকুর ও তার পিতৃদেবকে এত বড় অপমানজনক কথা বলার? আপনি কি একের পর এক আপনার বক্তব্যে সীমানা ছাড়িয়ে যাননি?
আর এরপরে আপনি বললেন ব্রাহ্মণ সম্প্রদায়ের প্রতিদিন নারায়ণ শিলায় তুলসী দান এটা বাধ্যতামূলক করতে হবে। তা আমার জিজ্ঞাসা আপনাকে, বাধ্যতামূলক কে করবে? আপনি করবেন? কিভাবে? আইন প্রয়োগ করে? মধ্যযুগীয় বলপ্রয়োগে? কে করবে বাধ্যতামূলক? আপনারা ছদ্ম সনাতনীরা, বাংলাদেশের সনাতনী বৈষ্ণব সম্প্রদায়ের লোকেরা, নাকি ভারতের তথা সমগ্র বিশ্বের সনাতনী সম্প্রদায়, নাকি বাংলাদেশের সরকার, ভারতের কেন্দ্রীয় সরকার? কে করবে বাধ্যতামূলক? সমগ্র বিশ্বের হিন্দু সম্প্রদায়ের সমস্ত ব্রাহ্মণরা আপনার বা আপনাদের মতো স্বঘোষিত সনাতনীদের অধীনে? একবার পায়ের নিচে তাকিয়ে দেখুন, পায়ের নিচে জমি আছে তো, নাকি অহংকারে মাটি থেকে পা উঠে গেছে? জমি আর পায়ের মাঝে গ্যাপ হলে কি অবস্থা হয়, কার অবস্থা হয় জানেন তো? ত্রিশঙ্কুর নাম শুনেছেন তো? তার অবস্থা কি হয়েছিল জানেন তো? জানলে সাবধান হয়ে যান, আর না জানলে জেনে নিন প্রকৃত খাঁটি সনাতনীদের কাছ থেকে। আপনার আরাধ্য দেবতা পুরুষোত্তম শ্রী শ্রীকৃষ্ণের ভয়াল রূপ সম্পর্কে জানা আছে নিশ্চয়ই, নাকি তাও জানেন না? আর আমি আপনাকে জিজ্ঞেস করছি যে ব্রাহ্মণ সম্প্রদায় ছাড়া অন্য সম্প্রদায়ের নারায়ণ শিলায় তুলসী দান করার অধিকার থাকবে না? কেন থাকবে না সেটা ব্যাখ্যা করবেন? আর ব্রাহ্মণ কে বা কারা সেটা বলবেন? যখন আপনি আপনার ভক্তমণ্ডলীদের সামনে যখন বক্তব্য রাখেন তখন জলবৎ তরলং করে দেবেন তো, সবাই যাতে বোঝে। কারণ আপনার মতন তো এত তো জ্ঞান সাধারণ সরল সিধা সাদা ভক্তমণ্ডলীর নেই। তা আপনি তাদের সামনে আপনি ভাষা ভাষা কথা বলবেন নাকি না তাদের যাতে মগজে ঢোকে, তারা যাতে বুঝতে পারে সেটা ভালো করে বুঝিয়ে দেবেন? নাকি আপনার শুধু ওই ভাষা ভাষা কথা বলার ক্ষমতাটাই আছে, গভীরে ঢোকার ক্ষমতাটা আপনার নেই? যাই হোক, এরপরে যে ক্ষমাহীন কথাটা গোপীনাথ ব্রহ্মচারী বলেছেন তা হলো, ব্রাহ্মণের ছেলে হয়ে নারায়ণ শিলায় তুলসী দান যদি না করে ব্রাহ্মণের ছেলে হয়ে নারায়ণ শিলায় তুলসী দান যদি না করে তাহলে তাকে ব্রাহ্মণ সন্তান বলেই মনে করি না, চণ্ডালের চেয়েও অধম। ভেবে দেখুন তিনি কি বলছেন, যে ব্রাহ্মণ সন্তান বলেই মনে করি না, চণ্ডালের চেয়েও অধম। বিশ্বব্রহ্মাণ্ডের মালিক, সৃষ্টিকর্তা, সদ্গুরু, পরম কারণ, পরম উৎস, পরম সত্তা, পরম অস্তিত্ব, পরম পুরুষ, পুরুষোত্তম পরম পিতা, সেই এক ও অদ্বিতীয় পরম প্রেমময় শ্রী শ্রী রামচন্দ্র, শ্রী শ্রী কৃষ্ণ, শ্রী শ্রী বুদ্ধ, শ্রী শ্রী যিশু, শ্রী শ্রী হজরত মোহাম্মদ, শ্রী শ্রী মহাপ্রভু, শ্রী ঠাকুর রামকৃষ্ণের বর্তমান রূপ শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে গোপীনাথ দাস ব্রহ্মচারী বলছেন, শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ব্রাহ্মণ সন্তান তো দূরের কথা, তিনি চণ্ডালের চেয়েও অধম। অর্থাৎ শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে চণ্ডাল বলা ও চণ্ডালের চেয়ে অধম বলা মানেই সেই এক ও অদ্বিতীয় সর্বশক্তিমান ঈশ্বরের জীবন্ত রূপ শ্রী শ্রী রামচন্দ্র, শ্রী শ্রী কৃষ্ণ, শ্রী শ্রী বুদ্ধ, শ্রী শ্রী যিশু, শ্রী শ্রী হজরত মোহাম্মদ, শ্রী শ্রী মহাপ্রভু, শ্রী ঠাকুর রামকৃষ্ণ সবাইকে চণ্ডাল বলা। এখানেই প্রমাণিত ধর্ম ও ঈশ্বর আরাধনার জগতের লোকেরাই জীবন্ত ঈশ্বরের চলার পথের বাধাদানকারী প্রকৃত শত্রু, প্রকৃত শয়তান। প্রমাণ যে এটা হলো, সেটা হচ্ছে সত্যি সত্যি এটা ঘোর কলিযুগ। যাই হোক, আজ এই পর্যন্ত। পরবর্তী পর্ব চারে আসব। গোপীনাথ ব্রহ্মচারী আর কি কি কটু কথা বলেছেন শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ও তাঁর শ্রেষ্ঠ সৎসঙ্গ সম্পর্কে সেগুলো শোনাতে। সৎসঙ্গীরা এবং আমার অন্যান্য শ্রোতা বন্ধুরা, দর্শক বন্ধুরা, আপনাদের মতামতের অপেক্ষায় থাকব। আমি আবার আপনাদের সকলের জন্য পরমপিতার রাতুল চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনাদের পরিবারের সকলের জন্য পরমপিতার রাতুল চরণে মঙ্গল প্রার্থনা করে আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার, জয় গুরু।